আজ ঘুরতে ঘুরতে চলে এলাম আসানসোল সাওড়া Chapui গ্রামের রক্ষাকালী মাতার মন্দিরে। এই গ্রামের রক্ষাকর্ত্রী জাগ্রত দেবী মা রক্ষাকালীর পূজা ও মেলা খুবই প্রসিদ্ধ এই অঞ্চলে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি কথা দিচ্ছি, নিশ্চয়ই আনন্দ পাবেন। এই হচ্ছে মা রক্ষাকালী মাতার মন্দিরের প্রবেশ তোরণ। চলুন ঘুরে দেখা যাক। নয়নাভিরাম মায়ের এই মন্দিরটি দেখলে যে কারুরই আপনা আপনি প্রণামের ভঙ্গিতে দুই হাত মাথাকে স্পর্শ করবেই। মা সর্বব্যাপক, চিন্ময়ী শক্তিরূপে তিনি বিরাজ করছেন প্রতিটি কণায় কণায়। Chapui গ্রামের পাশেই আছে নিমচা গ্রাম। সেই গ্রামেও আছে আর একটি রক্ষাকালীর মন্দির। সেখানে সাতটি শিলা আছে, যাদের সাত বোন রূপে কল্পনা করে পূজা করা হয়। সেই সাত বোনেরই একটি শিলা মা রক্ষাকালীকে দোলায় করে মহাসমারোহে এপ্রিল মাসে রক্ষাকালীর পূজার দিন এই মন্দিরে নিয়ে আসা হয় এবং যাগ যজ্ঞ বলিদান সহ মায়ের পূজা ভোগ আরতি করা হয়। মেলাও বসে প্রতি বছর। মান্যতা এমন, ভক্তরা যে যা মানত করেন মা কখনো ভক্তদের নিরাশ করেন না। এই মন্দিরে মায়ের ভর হওয়া একটি বিশেষ আকর্ষণ। বর্ধমান জেলার আসানসোলের চাঁদামোড় থেকে টোটো ধরে পৌঁছে যেতেই পারেন Chapui গ্রামের এই জাগ্রত রক্ষাকালী মাতার মন্দিরে। আপনার যদি কোনো একান্ত সুপ্ত প্রার্থনা থেকে থাকে, তবে মায়ের কাছে একবার নিবেদন করেই দেখুন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। রক্ষাকালীকে দেবী দক্ষিণাকালীর একটি নাগরিক রূপ হিসাবে ধরা হয়। প্রাচীনকালে নগর বা লোকালয় রক্ষার জন্য এই দেবীর পূজা প্রচলিত হয়। দেবীর পূজামন্ত্রও ভিন্ন। স্থানভেদে রক্ষাকালীর বাহন সিংহ। তন্ত্রসার গ্রন্থে এই দেবীর তেরোটি রূপের সন্ধান মেলে। শিব বা শব অর্থাৎ মৃত্যুর ওপর দাঁড়িয়ে তিনি জীবন চেতনার প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।